বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। সকালে প্রথমে আমি এখানে লেবু পানি খেয়ে নিব। লেবু পানির সঙ্গে চিয়া সিড দিব, দিয়ে পানিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, প্রায় আধা ঘন্টার মতো। আমি আধা ঘন্টা পরে এটা খেয়ে নিব। প্রথমে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রাখবো, রেডি করে রাখলাম। এটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ খিদায় লাগে না। সকালের নাস্তা অনেক দেরি করে করি, প্রায় 10টার দিকে সকালের নাস্তা করা হয়। এখন এটা কিছু সময়ের জন্য আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, রাখার পরে খেয়ে নেব। এটা সকালে খাওয়াটা অনেক শরীরের জন্য ভালো। আমি প্রায় রেগুলারই খাই এই জিনিসটা, এই ড্রিঙ্কসটা রেগুলারই খাই। এই তো রেডি হয়ে গেছে। এটা ভিজানোর কিছুক্ষণ পরে আবারও সকালে নাস্তার জন্য সব কিছু রেডি করে নিব, সবার নাস্তার জন্য। এটা ভিজিয়ে রাখলাম ফার্স্টে প্রথম কাজ। এরপরে সকালে নাস্তা রেডি করে নিব। আজকে সকালে নাস্তায় ছিল সবজি আর সিদ্ধ রুটি, শীতের সবজি, মিক্সড সবজি, আর ছিল ড্রিঙ্কস। এটা দিয়ে সকালে নাস্তা করে নিলাম। নিয়ে আজকে দুপুরে রান্নার জন্য এখন সব কিছু গুছিয়ে নিব। রান্নার আগে সব গোছানো থাকলে রান্নাটা তাড়াতাড়ি করা যায়। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর রান্না করব বড় মাছ, এটা ভুনা করব, আর এখানে ফুলকপি রান্না করব, সবজি। এগুলোই দুপুরের জন্য রান্না সব কিছু রেডি করে নিয়েছি, গুছিয়ে নিলাম। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে কাজটা সহজ হয়। সব কিছু রেডি, এখন আমি চুলায় বসিয়ে দেব রান্না। প্রথমে আমি বসিয়ে দিব লাউটা, চিংড়িটা প্রথমে কষিয়ে নিলাম, আর পাশের চুলায় বসিয়ে দিব সবজি। সবজিটাও চিংড়ি দিয়ে করব, ফুলকপিটাও রান্না করব, দুইটা সবজি রান্না করব। এখন আমি লাউটা দিয়ে দিয়েছিলাম, এতে লাউটা আমার হয়ে গেছে। এখন লাউটা হয়ে গেছে, পাশে আমার সবজিটাও রান্না হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। রান্না মোটামুটি শেষ, এতে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই দিকে বড় মাছটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। বড় মাছটা আজকে কাঁচা রান্না করব, ভাজবো না। অনেক সময় কাঁচা রান্নাটাও অনেক মজার লাগে, অনেক সময় তো সবসময় ভেজেই রান্না করি। আজকে মশলা কষিয়ে তারপরে মাছটা রান্না করব। বড় মাছ এভাবে রান্না করলে অনেক ভালো লাগে, এর সঙ্গে টমেটো, ধনে পাতা, শীতের দিনে অনেক মজার বড় মাছ এভাবে রান্না করা।
আজকে সারাদিনে টুকিটাকি কাজ করে দুপুরে রান্নাটা শেষ করলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।